কখনোই ভেঙে পরতে নেই। এই পৃথিবীর যা কিছু হারিয়ে যায় তা অন্যরূপে ঠিকই আবার আমাদের জীবনে ফিরে আসে। মেধা থাকলেই কাউকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও নিজের চেষ্টা দিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম ও ব্যর্থতা থেকে শেখার ফল। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যেটা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে, দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এগুলো আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে ওঠে। শুধু সামনের দিকে এগিয়ে যাও। কে কি বলছে, কে কি করছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হয় তুমি ঠিক তাই করতে থাকো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তবে সেটা আপনার দোষ নয়, তবে আপনি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করেন তবে সেটা আপনার দোষ। যদি লোকেরা জানতো যে আমি আমার আয়ত্ত পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এটা ততটা দুর্দান্ত বলে মনে হবে না। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে কখনোই থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবেই সেখান থেকেই আবার নতুন করে শুরু করতে হবে। মনে রাখবেন, কখনোই কোনো কিছু শেষ হয়ে যায় না। সুতরাং আমাদের কখনোই আশা ছাড়া উচিত নয়। মনে রাখবেন, ঝরে পড়া ফুল থেকেও নতুন গাছের জন্ম হয়। আপনি যদি কোনো কিছু চান তা আপনি পেতে পারেন, যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করতে পারেন। আপনি যতক্ষণ না ভালো জানেন ততক্ষণ আপনি যথাসাধ্য চেষ্টা করুন। তারপর যখন আপনি আরও ভালো জানেন তখন আরও ভালো কিছু করুন। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, শেখা, ত্যাগ ও সর্বোপরি আপনি যা করেছেন বা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়।